রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। এইখানে আমরা সামান্য একটু নাতি দীর্ঘ একটা প্রসঙ্গ নেব, কারণ মানুষের যে সমস্ত চিন্তা চেতনা বা কথাবার্তা তার সাথে আমাদেরকে কোরআন যেভাবে মেলাতে চায় সেইভাবে মিলিত হতে চাই আমরা। আয়াত 66 থেকে যাচ্ছি, ওয়া ইয়াকু সূরা মারিয়ামের আয়াত 66 থেকে যাচ্ছি, যদিও শব্দটি আমরা গিয়ে পাবো 77-এ, তোমার গিয়ে 73-এ। ওয়া ইয়াকুলুল ইনসান, যেহেতু সর্বজনীন কথাটা, এবং বলে মানুষ, আইদা মা মৃত্যু,
আইদা মা মিত্তু,
এই যে আমরা যখন মারা যাব, লা সাউফা উখরাজু হাইয়া,
লা সাউফা উখরাজু হাইয়া,
সেই আমরাই কি আবার বের করা হব জীবিত করে? আওয়ালা ইয়াজকুরু আল ইনসান,
আওয়ালা ইয়াজকুরু আল ইনসান,
আমরা কিন্তু মেলাবো আমাদের সাথে এই কথাটা। কি আমরা এভাবে দেখি, বিশ্বাস করি যে উঠানোই হবে? Are we confirm about that? নিশ্চিত আমরা আমাদের মনের চোখে ব্যাপারটা দেখতে পাই। এরপরে কথাটা আওয়ালা ইয়াজকুরু আল ইনসান,
আওয়ালা ইয়াজকুরু ইনসান,
এটা কি মনে আনতে পারে না এই মানুষ? আন্না খালাকনাহু,
আন্না খালাকনাহু,
এই যে সৃষ্টি করেছি আমরা তাকে, মিন কাবলু, এর আগে, ওয়ালাম ইয়াকু শাইআন,
মিন কাবলু, ওয়ালাম ইয়াকু শাইয়ান,
যখন সে কিছুই ছিল না, ছিল না কিছুই, তো কিভাবে আমি তৈরি করলাম? আর এখন তো একটা কপি আছে, শুধু ডুপ্লিকেট করা। ফা ওয়া রাব্বিকা, তাই শপথ তোমার প্রতিপালকের, লা নাহশুরান্নাহুম, অবশ্য অবশ্যই আমরা জড়ো করব তাদের, ওয়াশ-শায়াতিন,
ওয়াশ-শায়াতিন,
আর শয়তানদেরকে, সুম্মা, অতঃপর, লানুহদিরান্নাহুম,
সুম্মা, লানুহদিরান্নাহুম
অবশ্য অবশ্যই আমরা উপস্থিত করব তাদেরকে, হাউলা জাহান্নামা জিসিয়ান,
হাওলা জাহান্নামা জিসিয়্যা,
চারিপাশে নরকের হাঁটু গেড়ে নতজানু করে, চারিপাশে নরকের নতজানু করে। সুম্মা, অতপর, লা নানজিআন্না মিন কুল্লি শিআতিন,
সুম্মা,
লানানজিআন্না মিন কুল্লি শিআতিন
মিন, অতপর বেছে বেছে বার করব আমরা, টেনে টেনে বার করব আমরা প্রতিটি জনগোষ্ঠী থেকে, মিন শিআতিন, প্রতিটি জনগোষ্ঠী থেকে, মানে কুল্লি শিআতিন, মিন কুল্লি শিআতিন, প্রতিটি জনগোষ্ঠী থেকে টেনে টেনে বার করব।
মিন শিআতিন,
আইয়ুহুম আশাদ্দু,
আইয়ুহুম আশাদ্দু
আইয়ুহুম আশাদ্দু
তাদের মধ্যে কে কঠিনতর, আলার রহমানে এতিয়া,
আলার রহমানি
পরম করুণাময়ের মোকাবেলার অবাধ্যতায়, কঠিনতর, আলা বিরোধিতায়, পরম আর রহমান অবাধ্যতায়।
আলা
সুম্মা, অতপর, লা নাহনু, অবশ্যই আমরা, হ্যাঁ, আলামু, সবচাইতে ভালো জানি, বিল্লাযীনা, তাদের ব্যাপারে, তাই না, হুম আউলা বিহা সিলিয়া,
সুম্মা লানাহনু আ'লামু বিল্লাযীনা হুম আওলা বিহা সিলিয়া,
কারা তারা যারা একেবারে খুব উপযোগী, সর্বোচ্চ উপযোগী সেই যা নরকে ঝলসাবার বা জ্বালাবার। ওয়াইন মিনকুম, এইটা একটা ইউনিভার্সাল কথা, নেই এবং নেই তোমাদের মধ্যে ইল্লা, এমন কেউই যে নয়, ওয়ারিদুহা, যাকে সেটা পার হয়ে যেতে হবে না।
ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা,
জাহান্নামে পার হয়ে সবাইকে যেতে হবে।
এই হলো পুলসিরাত। বন্ধ বন্ধ করে দাও।
আচ্ছা, পুল তো ইংরেজি হয়ে গেল, সিরাত, সিরাত পথ।
হ্যাঁ, পুলসিরাত, ওই তো আর কি সিরাত। মানে আমরা ছোটবেলা থেকে যে পুলসিরাত, আমার মা এরকম এই যে চুলের মতো এরকম, এটা পার হয়ে যেতে পারবি?
আমরা এরকম ছোটবেলায়
বাঙালি এটাকে পুল সিরাত বানাইছে,
হ্যাঁ,
হ্যাঁ,
সিরাত তো আরবি আর পুল ইংরেজি,
ব্রিজ ব্রিজ।
ব্রিজ আর ব্রিজ।
চলো, ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, একটা ইউনিভার্সাল কথা নাও গোটা মানব জাতির জন্য। আমরা কিন্তু কথা শুরু করেছি ওয়ায়াকুলুল ইনসান 66-তে, গোটা বিষয়টা মানুষের জন্য।
66
তোমরা হে মানুষেরা, তোমাদের মধ্যে এমন কেহই নাই যাকে ওটা পার হয়ে যেতে হবে না।
বোঝো, এখানে কোনো ব্যতিক্রমী মানুষ নাই, আমি আর ভাঙলাম না। কানা আলা রাব্বিকা,
কানা আলা রাব্বিকা
আছে এটা দায়িত্বে তোমার প্রতিপালকের হাতমান মাকদিয়া,
হাতমান মাকদিয়ান।
হাতমান মাকদিয়ান।
হ্যাঁ, এমন একটা সিদ্ধান্ত যেটা কার্যকর হবেই আগে থেকেই, সব মানুষকে এটা পার হয়ে আসতে হবে। সুম্মানু, তাহলে এখন তাহলে বিনা হিসাবে জান্নাতে পাঠায় কারা? ভাই, কথা হলো কি, আল্লাহ তাআলা কোরআন পড়ার সৌভাগ্য যখন দিয়েছেন, সবার আগে আপনি সাবজেক্ট করতে পারেন। যেমন আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো যে পরিচয় তোমার প্রতিপালকের যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এটা আপনার আগে জেনে নেওয়া দরকার। তারপর যখন মোটামুটি একটা ধারণা হলো আপনার আপনার সৃষ্টিকর্তা প্রতিপালক।